Assalamualaikum. আমি ফারিয়া, আমার Faria's Family Vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার ভিডিও দেওয়ার কথা ছিল না, তারপরেও ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার গত ভিডিওতে আমাকে আফরোজা আপু কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আপু তুমি এত কুচুরিপানা দিয়ে কি করেছো। যেহেতু আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আমার অপরাজিতা গাছের গোড়াতে কুচুরিপানা রেখেছি আর সাথে কিছু কুচুরিপানা রেখেছি, কিছু কাজে লাগাবো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কুচুরি দিয়ে আমার ঘরটা সাজিয়েছি। আশা করছি আমার পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গতকাল রাতে আফসির আব্বু বাসায় আসার সময় কিছু ফল নিয়ে এসেছিল, তো ভাবলাম ফলগুলো সকালবেলা একটু গুছিয়ে রাখবো। ছোট ছোট এই কমলাগুলো দেশি। তো আফসির আব্বু যখন এই কমলা নিয়ে এসেছে আমি কিন্তু বুঝতে পারি না এটা কমলা, আমি ভেবেছিলাম সুপারি নিয়ে এসেছে। তা আমি জিজ্ঞেস করলাম সুপারি নিয়ে আসছো কেন, বাসাতে কেউ পান খায় না। তো আমাকে সে বলল চোখ নষ্ট হয়ে গিয়েছে, সুপারি আনবো কেন, এটা তো ছোট কমলা, চেনো না, এটা হচ্ছে দেশি চাইনিজ কমলা। তো দেশেও নাকি চাইনিজদের মতো, মানে চায়নার মতো ছোট ছোট কমলা হয়। তো শুধু আমি না, কিন্তু আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড খালাও কিন্তু আমাকে সেম কোশ্চেন করেছিল যে মামি সুপারি নিয়ে এসেছে কেন মামা, বাসায় তো কেউ পান খায় না। তো আমার চোখ কিন্তু শুধু নষ্ট হয় নাই, সাথে খালার চোখও নষ্ট হয়েছে। তা আসলে দূর থেকে দেখতে কিন্তু একদমই সুপারির মতো লাগছিল, আবার যখন পলিথিনের মধ্যে ছিল তখন একদমই মনে হচ্ছিল এটা সুপারি। তো ভেবেছি আমার ছোট্ট ছানাকে একটু জুস করে খাওয়াবো। ফল আমি ওয়াশিং মেশিনের উপরে রেখে দিলাম, চোখের সামনে থাকুক। আমি আবার ভুলে যাই, এমনও হয়েছে ফল আমি ফ্রিজে রেখে দিয়েছি, অনেক দিন পর বের করেছি, ততদিনে কিন্তু ফলের রস একদমই নাই, মানে শুকায় গেছে। চোখের সামনে থাকলে মনে থাকবে, ছোট্ট ছানাকে জুস করে দিতে পারবো। আপনাদের সাথে শেয়ার করব। আমার পরিবারে কিন্তু নতুন নতুন অনেক সদস্য এসেছে। এই যে মাছ নিয়ে এসেছে আফসির আব্বু, কিনে আনে নাই। তো আফসির আব্বু যখন পিঙ্ক সিটি গিয়েছিল সেখান থেকে কিন্তু মিথিলা, ওদের বড় একটা অ্যাকোয়ারিয়াম আছে, সেখান থেকে আফসিকে কিছু মাছ দিয়েছে। তা আফসিতে মাছ পেয়ে অনেক বেশি খুশি। তো আফসির আব্বু আবার আসার সময় এই যে কাচের একটা বড় জার কিনে নিয়ে এসেছে, কিছু পাথর নিয়ে এসেছে। তো এখানে মাছগুলোকে সুন্দর করে রেখে দিলাম। এই মাছ পেয়ে আমার ছোট্ট ছানা অনেক খুশি। ওকে যদি বলা হয় যে বাবা ফিশ কই ফিশ কই, ও কিন্তু আঙ্গুল দিয়ে দেখায় যে এখানে ফিশ। তো মাছগুলো পেয়ে কিন্তু আসলে আমার বাচ্চারা অনেক বেশি খুশি হয়েছে। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মিথিলাকে। তো তোমার দেয়া মাছ পেয়ে কিন্তু আফসি এবং আরাস অনেক বেশি খুশি।
আজকে কিন্তু আমি কচুরিপানা দিয়ে আমার এই ঘরটা সাজাবো, মানে আমার এই ছোট্ট জারটা সাজাবো। তা আমি আফসির আব্বুকে বলেছিলাম যে এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমি কিছু ছোট ছোট কুচুরি দিতে চাই, কারণ আমাকে মিথিলা বলেছিল যে আন্টি অক্সিজেন দেওয়ার দরকার নাই, আপনি আপনার গাছপালার মধ্যে অ্যাকোয়ারিয়ামটা রেখে দিবেন, মাঝে মধ্যে একটু বারান্দাতে নিয়ে যাবেন গাছপালার মধ্যে, আর সাথে যদি সম্ভব হয় একটু কুচুরি দিবেন, দেখতেও ভালো লাগবে আর এতে কিন্তু মাছের অক্সিজেনের কাজ করবে। তা আফসির আব্বু বাইরে থেকে আনার সময় অনেক খুঁজে একটা পুকুরের কাছ থেকে কিছু কুচুরি নিয়ে এসেছিল, যার কিছুটা অংশ আমি অপরাজিতা গাছে দিয়েছিলাম। আর এই যে এখন আমার সুন্দর করে এই ফিশের যে ছোট জারটা আছে, ছোট মানে বেশ বড় এই জারটাকে সাজিয়ে নিলাম, দেখতে এত ভালো লাগছিল। তো আমি যখন এটা ঘরের মধ্যে রাখবো তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো আমার ইচ্ছা আছে আমি কালারফুল কিছু পাথর আনবো, পাথর দিয়ে সাজাবো। তবে সত্যি বলছি কুচুরি দেওয়াতে কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। আর আমার কাছে মনে হয়েছে মাছগুলো খুব খুশি, ওরা দেখলাম কুচুরি দেয়াতে খুব লাফালাফি শুরু করেছে। এখন খুব একটা পত্তলিকা ফুল ফোটে না, তো ভাবলাম একটু পত্তলিকাগুলোকে ছাঁটাই করে দেই, একটু ছেঁটে দিলাম। আমার বাসাতে বেশ পত্তলিকা ফুল আছে, চারটা কালারের, বেশ ভালো লাগে দেখতে যখন ফোটে। আমি আজকে অফ ক্যামেরায় দুপুরে রান্নাবান্না করে নিয়েছি, খুব বেশি কিছু রান্না করিনি। আমি এখানে ছোলার ডাল দিয়ে সবজি রান্না করেছি আর সাথে মুরগির মাংস রান্না করেছি। এই ছিল আমাদের আজকে দুপুরের মেনু। তো জানি না কে কে এতক্ষণ আমার ভিডিওটি দেখে যাচ্ছেন, এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে ভালোবাসা নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog channel থেকে আমি ফারিয়া সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, Assalamualaikum.